এবারে আবার ভয়ঙ্কর আপডেট বেরিয়ে এসেছে সরকারি তরফ থেকে। হ্যাঁ দর্শক, আপনারা বুঝতেই পেরেছেন আজকে কোন বিষয়ে কথা বলতে চলেছি। আমি কথা বলতে চলেছি বর্ধিত বেতন অ্যাকাউন্টে পাঠাবে না যদি আপনি এই কাজটি না করেন। ভয়ঙ্কর আপডেট, আপনাদেরকে অবশ্যই এই কাজটি করতে হবে। আমি প্রতিনিয়ত আপনাদেরকে বেতন সংক্রান্ত, সরকারি কর্মচারীদের ডিউটি সংক্রান্ত, সরকারি কর্মচারীদের ফেসিলিটি সংক্রান্ত ভিডিও দিয়ে আসছি। বিশেষ করে যারা চুক্তিভিত্তিক কর্মচারী আছেন, অবহেলিত কর্মী আছেন, তাদের নিয়ে আমি ভিডিও তৈরি করি। আপনিও যদি এই লেভেলের কোনো কর্মচারী হয়ে থাকেন বা আপনার কেউ থাকে আত্মীয়, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে কোনো ভিডিও মিস না হয়। তো আপনাদেরকে নথি জমা করতে হবে। কি কি নথি জমা করতে হবে বা কিভাবে করতে হবে, যদি না করেন তাহলে কিন্তু বর্ধিত যে বেতন সেটা আর অ্যাকাউন্টে আসবেই না, এমনই কিন্তু আপডেট বেরিয়ে আসছে। আপনাদেরকে দেখাই, আপডেটটা বেরিয়ে এসেছে সরকারি তরফে এবং বিভিন্ন সংবাদপত্র এটাকে ছেপে দিয়েছে। আপনারা হয়তোবা জেনে থাকবেন, যদি না জেনে থাকেন মন দিয়ে জেনে নিন। তার আগে একটা কাজ করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার পাশাপাশি ভিডিওটিকে একটা লাইক করুন। আর এই বিষয়ে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে দেবেন, ভিডিওগুলো শেয়ার করে দেবেন আপনার আত্মীয় স্বজনদের মধ্যে, যাতে প্রত্যেকে জানতে পারে। তো আপনাদেরকে একটা খবর দেখাই প্রথমে, আপনারা বুঝতে পারবেন যে বর্ধিত বেতন বা বর্ধিত ডিয়ারনেস অ্যালাউন্স অ্যাকাউন্টে পাওয়া যাবে না, নথিপত্রের ব্যাপার আছে, যে সমস্ত কাজগুলো অবশ্যই করতে হবে, নাহলে সরকার পাঠাবে না। দেখুন, আমি আপনাদেরকে নিয়ে এসেছি অনলাইন একটা নিউজ পোর্টালে, এইখান থেকে আপনারা খবরটা পাবেন। আপনারা যদি পত্রিকায় দেখে থাকেন খুব ভালো, না হলে অনলাইনে যদি পেয়ে থাকেন খুব ভালো, না হলে এই ভিডিওতে মন দিয়ে দেখে নিন আর এই ভিডিওটিকে শেয়ার করে সকলেরকে জানতে সাহায্য করুন। দেখুন, এখানে বলা হচ্ছে যে বর্তমানে দেশ জুড়ে লোকসভা নির্বাচন চলছে আর এর মাঝেই সরকারের তরফ থেকে জারি করা হয়েছে নতুন বিজ্ঞপ্তি। অর্থাৎ এটা সরকারি বিজ্ঞপ্তির কথা বলা হচ্ছে দর্শক। মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাউন্স সংক্রান্ত এই বিজ্ঞপ্তিতে সরকারের তরফ থেকে বলা হয়েছে যে বর্ধিত হারে ডিএ পেতে হলে সরকারি কর্মীদের একটা নথি জমা করতে হবে। সেই নথি কোন তারিখের মধ্যে জমা করতে হবে সেটাও কিন্তু ওই যে নোটিশ পাঠিয়েছে বা বিজ্ঞপ্তি জারি করেছে তাতে জানিয়ে দেওয়া হয়েছে। এটা মে ছাব্বিশ দু হাজার চব্বিশের লেটেস্ট আপডেট। আপনারা দেখতে পাবেন যে এই নথি না দিলে কিন্তু বর্ধিত টাকা পাওয়া যাবে না। নতুন বিজ্ঞপ্তি সরকারের, এবং এর জন্যই কিন্তু সরকারি কর্মীদের মাথায় বাজ পড়ছে। ইতিমধ্যেই কিন্তু মেঘলা বাজে ওয়েদার, আপনারা একটু সাবধানে থাকবেন। তার সঙ্গে সঙ্গে এই খবরটিকে সকলকে জানিয়ে দেবেন। ভোটের মাঝে জারি করা একটা নির্দেশিকা দেওয়া হয়েছে সরকারি তরফে। এই নির্দেশিকায় বলে দেওয়া হয়েছে যে দু হাজার চব্বিশ সালের ফার্স্ট জানুয়ারি থেকে নতুন হারে ডিএ কার্যকর করা হচ্ছে। এদিকে দেশ জুড়ে যেহেতু লোকসভা নির্বাচন চলছে, সেই কারণে বর্তমানে আদর্শ আচরণবিধি জারি করা রয়েছে।
এমন অবস্থায় মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাউন্স নিয়ে একটা বিরাট বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সরকার। অর্থ দপ্তর থেকে আপনারা এই নির্দেশিকাটাও ডাউনলোড করতে পারেন, মানে অর্থ দপ্তরের ওয়েবসাইট থেকে। অর্থ দপ্তরের নির্দেশিকা প্রকাশিত হয়ে গেছে। আপনারা যদি চান আমি নিজে দেখিয়ে দিই আপনাদেরকে ডাউনলোড করে, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। অর্থ দপ্তরের নির্দেশিকায় বলা হয়েছে, চলতি বছর জানুয়ারি মাস থেকে নতুন বর্ধিত হারে ডিএ কার্যকর করা হবে, তাই সবাই কিন্তু এটা পাবেন না। কারণ সরকারের তরফ থেকে বলা হয়েছে, সরকারি কর্মীদের জানুয়ারি থেকে মার্চ অবধি কাজের খতিয়ানের একটা রিপোর্ট দিতে হবে। ভালো করে দেখবেন, জানুয়ারি থেকে মার্চ অবধি কাজের খতিয়ানের একটা রিপোর্ট দিতে হবে। লোকসভা ভোটের মাঝেই সেই খতিয়ান জমা করার ডেডলাইন বাড়িয়ে দেওয়া হয়েছে। এদিকে সম্প্রতি ওই রাজ্যের যে অর্থ দপ্তরের কোর্টস ডিভিশন একটা নির্দেশিকা জারি করে ডিএ বাড়ানোর কথা ঘোষণা করেছে। এবার সরকারি কর্মীদের সেলফ অ্যাসেসমেন্ট রিপোর্ট জমা করার দিন বাড়িয়ে দেওয়া হয়েছে। সম্প্রতি জম্মু এবং কাশ্মীর থেকে এমনটাই খবর সামনে এসেছে। দর্শক, একবারও কি মনে হচ্ছে না যে পশ্চিমবঙ্গে এরকম খবর কবে আসবে? আমরা সব জায়গায় শুনছি চুক্তিভিত্তিকদেরকে পার্মানেন্ট করে দেওয়া হচ্ছে, চুক্তিভিত্তিকদের বেতন বাড়িয়ে দেওয়া হচ্ছে, ডিএ বাড়িয়ে দেওয়া হচ্ছে, ডিএ বাড়ানোর জন্য ডকুমেন্ট জমা করতে বলা হচ্ছে। পশ্চিমবঙ্গে কেন ভালো খবর আসছে না? পশ্চিমবঙ্গের কর্মচারীরা কি মানুষ নয়, নাকি এখানকার সরকারেরই সেই দক্ষতা বা যোগ্যতা নেই এখানকার সরকারি কর্মীদেরকে সঠিকভাবে পেট ভরে খেতে দেওয়ার? আগে এই রিপোর্ট জমা করার শেষ দিন ছিল একত্রিশে মে, তবে সেই দিন শীঘ্রই অতিক্রান্ত হতে চলেছে। সেই কারণে ভোটের মাঝেই সময় বাড়িয়ে দেওয়া হয়েছে। নতুন নির্দেশিকায় আগামী পনেরো জুনের মধ্যে সরকারি কর্মীদের এই রিপোর্ট জমা করার কথা বলা হয়েছে। বলে রাখা ভালো, আগে সরকারি কর্মীরা ছেচল্লিশ শতাংশ হারে ডিএ পেতেন, তবে নির্বাচনের আগেই কেন্দ্রীয় সরকারি কর্মীদের চার শতাংশ ডিএ বাড়িয়ে দেওয়া হয়েছে। এবার রাজ্য সরকারের তরফ থেকেও ডিএ বৃদ্ধির ঘোষণা করা হয়েছে। ফলে কেন্দ্রীয় সরকারি কর্মচারী আর রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার হারে কিন্তু বিশেষ কোনো পার্থক্য থাকছেই না। মে মাসের মাইনের সঙ্গে বর্ধিত মহার্ঘ ভাতা সরকারি কর্মীদের অ্যাকাউন্টে ঢুকবে বলে জানিয়ে দেওয়া হয়েছে। একই সঙ্গে গত জানুয়ারি থেকে এপ্রিল মাস অবধি যে টাকা বকেয়া আছে সেটাও মিটিয়ে দেওয়া হবে জানানো হয়েছে। সপ্তম বেতন কমিশনের অধীন এই চার শতাংশ ডিএ বাড়ানো হয়েছে। দর্শক, অবশ্যই ওই প্রশ্নটির উত্তর আপনারা কমেন্ট সেকশনে লিখবেন, যেখানে আমি আপনাদেরকে বললাম যে পশ্চিমবঙ্গ সরকার এরকম ভালো খবর কবে দেবে, যেটার অপেক্ষা আপনিও করছেন, সবাই করছে। তো দর্শক, ভালো খবর পেলে আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।